সংযুক্ত আরব আমিরাত Hathazari সমিতি কর্তৃক Hathazari সমিতির সিনিয়র সদস্য হোসেন বাদশার মমতাময়ী মায়ের মৃত্যু এবং ফতেহাবাদ কে এম মহিউদ্দিনের মৃত্যুতে স্মরণসভা ও দোয়া মাহফিল আলোচনা সভা সংগঠনের আহ্বায়ক এরশাদ আহমেদ শাহিনের সঞ্চালনায় Hathazari সমিতির আহ্বায়ক রফিকুল আলম চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক বাংলাদেশ সমিতির সভাপতি ও সাবেক UAE বিএনপির আহ্বায়ক হাজী শরাফত আলী। এতে প্রধান বক্তা ছিলেন Hathazari সমিতির সদস্য সচিব মুসা আল মাহমুদ চৌধুরী। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Hathazari সমিতির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন, Hathazari সমিতির সিনিয়র সদস্য ও শারজার বিশিষ্ট ব্যবসায়ী এম এ মান্নান, Hathazari সমিতির সদস্য তাজুল ইসলাম তাজু, এনাম, সাইফুল্লাহ, বাবলু, মোহাম্মদ আলম এবং মুসাফফাহ শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদ হোসাইন, আজমান শাখার ইউনিট কমিটির সদস্য সচিব মোহাম্মদ বাবুল, যুগ্ম আহ্বায়ক তারেক এবং রাসেল কাইমার মোহাম্মদ কামাল, শারজা নাসিরিয়ার নেজাম, নজরুল, ইফতু, তানবীর, জিশান, জিতু, জোবায়ের, শিপন সহ অসংখ্য নেতৃবৃন্দ। দোয়া মোনাজাতের মাধ্যমে হোসেন বাদশার মায়ের এবং কে এম মহিউদ্দিনের জন্য মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলা হয়, আল্লাহ যেন তাদের গুনাহ মাফ করে দেন এবং তাদের দুজনকেই যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। পরে উপস্থিত মেহমানদের জন্য মেজবানির আয়োজন করা হয়।
যাদের মা বাবা এখনো জীবিত আছে, আমার সামান্যতম অনুরোধ, আপনারা আপনাদের মা বাপের খেদমত করবেন।
ইউসুফ ভাইয়ের সাথে আমার সুসম্পর্ক ছিল। ইউসুফ ভাই যখন Hathazari থানার যুব দলের সভাপতি ছিল, তখন সেই কমিটিতে আমি যুগ্ম সম্পাদক ছিলাম নাইনটি ফোরে মনে হয়। সেই নাইনটি ফোর থেকে আমার সুসম্পর্ক এবং ইদ্রিস ভাইয়ের সাথেও সুসম্পর্ক ছিল। উনি
আমি একজন অসহায়ের মতো, কারণ আমার মা বাপ নাই এবং আমার ভাইও নাই, আমি একাই। আমি যখন আমার আম্মা মারা যায়,
আজকে Hathazari সমিতির নেতৃবৃন্দরা আপনারা উপস্থিত হয়েছেন। আমি জানি না কতটুকু চেষ্টা করেছি।
এক ভাইয়ের মায়ের মৃত্যু উপলক্ষে আয়োজিত আজকের এই শোকসভা এবং দোয়া মাহফিল শেষ হয়েছে। তো করলো নফসি জায়গাতুল মত।
Hathazari সমিতির সম্মানিত সিনিয়র সদস্য বন্ধুবর হোসেন বাদশা ভাইয়ের মায়ের মৃত্যুতে আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার সম্মানিত প্রধান অতিথি।
জীবিত আছে, যেভাবে আছে, আপনারা সবাই খেসমত করবেন। যার মা চলে যায় উনি বলতে পারে, যার বাবা চলে যায় উনি বলতে পারে।
আমাদের আম্মার জন্য
সমিতির পক্ষ থেকে আমরা আপনাদেরকে সাহায্য করে থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা দোয়া করতে পারি। আমি শোকাহত পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ
মৃত্যু উপলক্ষে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি,
আপনারা সবাই দোয়া করবেন আমার মামার জন্য, কারণ তার দুইটা ছোট ছোট সন্তান এখনো রয়েছে, একটা ক্লাস সিক্সে পড়ে আর একটা ক্লাস ফোরে পড়ে।
আমাদের বাদশা ভাইয়ের মা মারা গেছেন, ওর জন্য সবাই একত্রিত হয়েছে। হয়তো আমার মামাও মারা গেছে, তার জন্য একত্রিত।
তা নয়, আজকে দোয়া মাহফিল আমরা উপস্থিত হতে পেরে সবার জন্য
আজকের শোক সভা
जग हो पुकार
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ ভাই মোহাম্মদ আল্লাহ হোসেন বাদশা ভাইয়ের আল্লাহ আল্লাহ মায়ের আল্লাহ সুখ সবাই এসে দোয়ার মাহফিলে এসে আমরা এত।